ইমরান বিন বশির এবং আছেন আল্লামা জাস্টিস। আল্লামা জাস্টিস কিছু কিছু লাইভ হিন্দি ভাষায় বা উর্দু ভাষায়ও করেন এবং আর কিছু লাইভ তিনি বাংলায়ও করেন। গত লাইভে আমি ছিলাম না বলে বা এই আইম্মা সালাসার লাইভে আমি উপস্থিত ছিলাম না বলে দুঃখ প্রকাশ করছি। আজকে এটার দ্বিতীয় পর্ব। গত সপ্তাহে যেটা হয়েছিল সেটা হচ্ছে আল্লাহর বাণী অনাদি অনন্ত হলে রহিত হয় কিভাবে, এই ধরনের শিরোনামে একটা লাইভ হয়েছিল। আজকে তার দ্বিতীয় পর্ব। অর্থাৎ সোজা কথায় আমি যদি বলি, এটা নাসিখ মানসুখ নিয়ে আলোচনা হবে। নাসিখ মানসুখ শব্দটা হচ্ছে, নাসিখ কি জিনিস আমি একটু বলছি, তারপর আমি আজকের বিজ্ঞ বক্তা যারা আছেন আল্লামা জাস্টিস এবং মুফতি ইমরান বিন বশিরের কাছে যাব। নাসিখ হচ্ছে আরবি নাসাখ, এই আন-নাসখু শব্দ থেকে এসেছে। ওটা যারা আরবি জানেন তারা বুঝবেন, বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে নাসাখা ইয়ানসাখু। কোরআনের মধ্যে একটা আয়াত আছে, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা। সেই আয়াতের মধ্যে বলা বলা হয়েছে, সম্ভবত আগের লাইভে আলোচনাটা হয়েছে, আমি একটু সংক্ষেপে করার চেষ্টা করছি, যে মুহাম্মদের আল্লাহ বলছেন যে আমরা যদি কোনো আয়াতকে রহিত করি বা বাতিল করে দিই, তাহলে অবশ্যই তার বিপরীতে আমরা তার চেয়ে উত্তম কিংবা তার সম তার সমপর্যায়ের কোনো আয়াতকে নিয়ে আসি। তাহলে যে আল্লাহ সব জানতা শমশের না, আল্লাহ তো শমশের না, আল্লাহ সব জানতা দাবি করেন। কোরআনের বিভিন্ন আয়াত আছে, আল্লাহ সামিউন আলিম, খবীরুন বাসিরুন সামিউন, তিনি দেখেন, শোনেন, জানেন, বোঝেন, মানে আল্লাহ মোটামুটি সব, বারবার এই কথাগুলো কোরআনে আছে। এত জানে, এত বোঝে, সেই আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে, পরে সেই আয়াতটা নাকি আল্লাহ ভুলে যায়, মানে আল্লাহ মানে মুহাম্মদ ভুলে যায় এবং আল্লাহই নাকি ভুলিয়ে দেয়। আর কত বড় বাটপার, সেই আমাদের পটুয়াখালীর কুয়াকাটার হুজুরের মতো বলতে হয়, ওরে বাটপার, মানে মুহাম্মদ সে হচ্ছে সেই ওরে বাটপার, এত বাটপার আর বাটপার, কোরআনের আয়াত নিজে তৈরি করার পরে ভুলে যেত আর বলতো যে আল্লাহ আমাকে ভুলিয়ে দিয়েছে। তা আল্লাহর বিধান যদি হয় সেটা ভাই রহিত হবে কেন, ভুলিয়ে দেবে কেন? সেরকম মানে সেই একই আয়াত আবার নতুন করে আসবে কেন, কিংবা তার চেয়ে ভালো আয়াত বলা হচ্ছে কেন আসবে? শুরুতেই কি আল্লাহ ভালো টানতে পারতো না? এই এই প্রশ্ন দিয়ে আজকে শুরু করছি। আমাদের সাথে আল্লামা জাস্টিস এবং মুফতি ইমরান বিন বশির আছেন। আমি চলে যাচ্ছি আল্লামা জাস্টিসের কাছে। আল্লামা জাস্টিস ভাই, আপনার কাছে প্রথমে যাচ্ছি, আপনি যদি এই বিষয়ে বলুন, কিছু যদি বলেন।
ধন্যবাদ মাসুদ ভাই, আমাকে কিছু একটা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের সাথে উপস্থিত আছেন বিজ্ঞ হাফেজ মাওলানা মুফতি ইমরান ভাই। আমাদের ইমরান ভাই ওই বিষয়ে আলোচনা করবেন। আমরা গত সপ্তাহে এই বিষয়ের উপরে বিস্তর আলোচনা করেছি। তো গত সপ্তাহে যে সব বিষয়ের উপরে আলোচনা করেছি সেসব বিষয়ের উপরে আজকে হয়তো অল্প একটু টাচ করব, আর যেসব বিষয়ের উপরে আলোচনা হয় নাই সেই সব বিষয় নিয়ে আমরা আজকে বিশদ আলোচনা করব।
তো এর উপরে আমি একটা আর্টিকেল রেডি করছি। তো আর্টিকেলটা আমি স্ক্রিন স্ক্রিনে দিয়ে দেই। তো স্ক্রিনে দিয়ে দিলে হবে কি, রেফারেন্স আমরা কোত্থেকে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, এগুলা নির্ভরযোগ্য রেফারেন্স কিনা তাহলে আপনারা বুঝতে পারবেন সবাই। তো আমি স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। হ্যাঁ, স্ক্রিনটা এসে গেছে। এখন এই হচ্ছে আমি আর্টিকল, আমার আর্টিকলের নাম দিছি নাসেখ মানসুখ রাইটেন বাই আল্লামা জাস্টিস। তো এখানে যে সর্বপ্রথম আয়াতটা, আয়াতের উপর আমরা লাস্ট টাইম আলোচনা করেছি, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা। এই আয়াতের অনুবাদ নিয়েও আমরা আলোচনা করেছি। এই আয়াতের অনুবাদে কিছু গাফলা আছে। তো এই আয়াতের অনুবাদের উপরে কি কি গাফলা আছে সেগুলো আমি লাস্ট টাইম আলোচনা করেছি। তো এই আয়াত মোল্লারা যেভাবে অনুবাদ করে, মোল্লাদের অনুবাদ হচ্ছে মা নানসাখ মিন আয়াতিন, আমি কোনো আয়াত এব্রোগেট করি না বা রহিত করি না, আও নুনসিহা, অথবা আমি কোনো আয়াত ভুলিয়ে দেই না, যতক্ষণ না এর চাইতে বেটার কোনো আয়াত না নিয়ে আসি, নাতি বিখাইরিম মিনহা, যতক্ষণ না এর চাইতে বেটার কোনো আয়াত নিয়ে নিয়ে আসি, আও মিসলিহা, অথবা এর মতো করে আয়াত না নিয়ে আসি। তো আমি নানসাখ শব্দের মিনিংটা লাস্ট টাইম আমি আলমানি ডিকশনারি থেকে দেখাইছিলাম। আজকে আমি নানসাখ শব্দের অর্থটা আমি তাফসিরে বাগাবি থেকে দেখাবো। তাফসিরে বাগাবি থেকে, তাফসিরে বাগাবি নানসাখ শব্দের অর্থটা কি করছে, তাফসিরে বাগাবিটা কোথায়? হ্যাঁ, তাফসিরে বাগাবি, এই হচ্ছে তাফসিরে বাগাবি। কেউ চাইলে এক্ষুনি ক্রস চেক যদি করতে চান তাহলে এই আয়াতটা ওপেন করেন কোরআন ডট কমে, এবং বুকের কোরআন ডট কমে অনেকগুলা তাফসির, আরবিক তাফসির দেওয়া আছে, উর্দু তাফসির দেওয়া আছে, ইংলিশ তাফসির দেওয়া আছে। আরবিক তাফসিরে ক্লিক করেন এবং তাফসিরে বাগাবিতে ক্লিক করেন, এখানে পেয়ে যাবেন আর নাসখ শব্দের অর্থ তাফসিরে বাগাবি কি লেখছে। আর নাসখ শব্দের অর্থ তাফসিরে বাগাবি লেখছে, আর নাসখ ফিল লুগাতে শাইআন আহাদুহুমা, দুইটা মিনিং থাকে। এর প্রথম মিনিং হচ্ছে বিমানা তাহবিল ওয়ান নাকাল, ওয়া মিনহু নাস নাসখুল নাসাখাল কিতাব ওয়া হুয়া আইয়ুহাউয়িলা মিন কিতাবিন ইলা কিতাবিন। এর অর্থ হচ্ছে যে একটা পাণ্ডুলিপি থেকে কপি করে আরেকটা পাণ্ডুলিপি বানানোর নাম হচ্ছে নাসখ। এই জন্য আমি বলছিলাম যে নাসখুন শব্দের অর্থ হচ্ছে কপি করা, জাস্ট কপি করা। তো কোরআনে যে আল্লাহ বলছে মা নানসাখ, এর অর্থ আমি এব্রোগেশন নেই না, আমি এর অর্থ নেই হচ্ছে কপি করা। আর আল্লাহ যে কোরআন কপি করেছে তাওরাত, জাবুর, ইনজিল থেকে, মুসার কিতাব থেকে, ইব্রাহিমের কিতাব থেকে, এই সম্পর্কে ভুরি ভুরি আয়াত আছে কোরআনে। তো এই সম্পর্কে যে ভুরি ভুরি আয়াত আছে কোরআনে, এগুলা আয়াত হচ্ছে এই যে আপনারা পেয়ে যাবেন। আমি লাস্ট টাইম লাস্ট টাইম আমি শো করেছিলাম, ইন্না ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন। টোয়েন্টি সিক্স এর ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স এ আল্লাহ বলছে যে পূর্ববর্তী গ্রন্থগুলাতে কোরআনের বাণী বিদ্যমান আছে। That's mean পূর্ববর্তী বাণী যা তাই কোরআন, ওইখান থেকে জাস্ট কপি করা হয়েছে। মা নানসাখ অর্থ হচ্ছে আমি জাস্ট কপি করেছি, আর কিছুই না। আবার আরেক আয়াতে বলছে এইটি সেভেন এর এইটিন এ বলছে ইন্না হাযা লাফি সুহুফিল উলা, পূর্ববর্তী গ্রন্থগুলাতে, পূর্ববর্তী পাণ্ডুলিপিগুলাতে তা বিদ্যমান আছে। আরেক আয়াতে বলছে এইটি সেভেন এর নাইনটিন এ বলছে সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, এই কোরআন, এই কোরআনের বাণী ইব্রাহিমের গ্রন্থে বিদ্যমান আছে, মুসার গ্রন্থে বিদ্যমান আছে। তো এই হচ্ছে নানসাখের অর্থ। আমি লাস্ট টাইম আল মাআনি ডিকশনারি থেকে আপনাদেরকে শুরু করছিলাম, আর আজকে আমি শুরু করলাম তাফসিরে বাগাবি থেকে, তাফসিরে বাগাবি থেকে। এখন আকসামুন নাসখ, আচ্ছা এই আয়াতের অর্থ মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা। তো এখানে যে আল্লাহ বলছে আমি এর চাইতে বেটার কোনো আয়াত নিয়ে আসি, আচ্ছা ঠিক আছে, বেটার কোনো আয়াত নিয়ে আসো, এটা বেটার, ঠিক আছে। আমরা যখন কোনো শ্রম দেই, আমরা যখন মেধা দেই, আমরা যখন সময় দেই, তখন আমরা বেটার কিছু করার চেষ্টা করি। তো আল্লাহ যদি বেটার কিছু করার চেষ্টা করে, নাস করে, কপি করে, শ্রম দিল, মেধা দিল, সময় দিল, তাহলে তো বেটার হতে হবে। কিন্তু আল্লাহ যে পরবর্তীতে এসে বললো আও মিসলিহা, এটা একদম নিরর্থক। অর্থাৎ আপনি নিরর্থক শ্রম দিলেন, আপনি নিরর্থক সময় দিলেন, আপনি নিরর্থক মেধা দিলেন, কিন্তু কোনো উন্নতি করতে পারলেন না। এটাকে বলা হয় এটাকে বলা হয় ক্ষুধার খামাকা, পণ্ডশ্রম। তো আল্লাহ এখানে যে আও নাতি বিমিসলি আও নাতি বিখাইরি মিসলিহা যে বলছে, মিসলিহা বলাটা একদম পণ্ডশ্রম হয়েছে। তো এনিওয়ে, ওরা যেহেতু এটাকে নাসখ বলে, তো নাসখ হওয়া কি সম্ভব? আমি বলি নাসখ কোরআনে হওয়া সম্ভব নয়, এব্রোগেশন হওয়া কোরআনে সম্ভব নয়। কেননা কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাণীর কোনো পরিবর্তন হতে পারে না। আল্লাহর বাণী হচ্ছে ইটারনাল, আল্লাহর বাণী হচ্ছে অবিনশ্বর। আল্লাহর বাণী যদি ইটারনাল হয়, আল্লাহর বাণী যদি অবিনশ্বর হয়, তাহলে আল্লাহর বাণীকে তুমি কিভাবে রহিত করতে পারো? আল্লাহর বাণী রহিত হতে পারে না। অন্য আয়াতে আল্লাহ বলছে সুন্নাতাল্লাহি ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহর নিয়ম হচ্ছে এটা, আল্লাহ যে নিয়ম দেয়, আল্লাহ যে রুলিং দেয়, এই রুলিং কিয়ামত পর্যন্ত দেয়, এই রুলিং কখনো রহিত হয় না, এটা টাইম রিলেটেড নয়। এই জন্য আরো বিভিন্ন আয়াত আছে। এখানে আমাদের মুফতি মাসুদ ভাই আছেন, মুফতি ইমরান ভাই আছেন, ওরা না, ওনারা শুধু মুফতি নন, কোরআনে হাফিজ, ওনাদের বুড়ি বুড়ি আয়াত এ সম্পর্কে মুখস্থ আছে। ওনারা আপনাদেরকে আরো আয়াত শোনাবেন। আমি মাত্র দুইটা আয়াত শোনালাম।
আচ্ছা আল্লামা জাস্টিস ভাই, আপনি যে দুটো আয়াত বললেন, একটা বললেন যে যেমন কোরআনে কয়েক জায়গায় আছে, মানে এক জায়গায় না, সুন্নাতুল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবল বা সুন্নাতুল্লাহি আল্লাযী ক্বাদ খালাত মিন ক্বাবল ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, যে এটা হচ্ছে আল্লাহর পদ্ধতি, আল্লাহর যে পদ্ধতি বা আল্লাহর যে নীতি বা আল্লাহর যে রীতি, আল্লাহর এই রীতির মধ্যে তোমরা কোনো রকমের কোনো পরিবর্তন পাবে না।
জি।
তাছাড়া কোরআনের আর একটা আয়াতের মধ্যে আছে লা তাবদীল লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাক্যে কোনো পরিবর্তন হয় না। এটা কিন্তু খুব স্পষ্ট একটা বার্তা আল্লাহ জাস্টিস ভাই, যেখানে কোরআনের মধ্যে আল্লাহ বলছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। হ্যাঁ, কালিমাত শব্দের অর্থ আমরা যখন মাদ্রাসায় পড়েছি আপনি জানেন, কালাম মানে হচ্ছে বাক্য আর কালিমাত মানে হচ্ছে শব্দ। কালাম মানে হচ্ছে বাক্য আর কালিমাত মানে হচ্ছে শব্দ। হ্যাঁ, তো এই যে আল্লাহর শব্দের মধ্যেও কোনো পরিবর্তন হয় না। আল্লাহর শব্দের মধ্যে যদি কোনো কোনো পরিবর্তন না হয়, তাহলে কোরআনের মধ্যে যে বলা হচ্ছে যে আল্লাহর কথায় পরিবর্তন হতে পারে বা আল্লাহর কথার মধ্যে কপি হতে পারে, আমি যদি আপনার কথা ব্যাখ্যাটা নিই কপি, হ্যাঁ সেটাও নিতে পারি, কিংবা আমি যে ব্যাখ্যাটা গ্রহণ করি সেটা হচ্ছে রহিত করা বা বাতিল করে নতুন কিছু নিয়ে আসা, যেটাই নিই, আল্লাহর কথার মধ্যে কপি, পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন এটা কেন হবে? আমরা পরিবর্তন কখন করি? যখন আমরা দেখা যায় যে কোনো একটা শীতে, ধরুন আমি একটা কবিতা লিখলাম, এখন কবিতা লেখার পরে পাঁচ দিন পরে মনে হতে পারে না কবিতার অমুক জায়গায় এই শব্দটা বসালে ভালো হবে, সেখানে আমি অগ্নি লিখেছি, অগ্নি না লিখে অনল লিখতে লিখলে ভালো হবে, বা কবিতার অমুক জায়গায় আমি পুষ্প লিখেছি, পুষ্প না লিখে সরাসরি আমি ফুল লিখলে ভালো হবে, হতে পারে।
হুম।
কিন্তু আল্লাহর কি এরকম কোনো মানে এটা এটা কেন আমার দ্বারা কেন এটা হয়? কারণ আমি নিজেকে সব জানতা শমশের দাবি করি না, আমি নিজেকে পৃথিবীর সমস্ত আদি অন্তর সব জানি সেটা দাবি করি না। আল্লাহ তো সেটা দাবি করে, তার কোনো ভুলগুলো হবে। যেখানে যে আল্লাহ নিজে বলছে আমার বাক্যের মধ্যে, আমার শব্দের মধ্যে কোনো পরিবর্তন হয় না। একটা হচ্ছে আল্লাহর রীতিনীতিতে, একটা কিছু আয়াতের মধ্যে আছে আল্লাহর যে রীতিনীতি অর্থাৎ সুন্নাহ, তার মধ্যে কোনো পরিবর্তন নেই। তার মানে আল্লাহর যে রীতিনীতি বলতে আল্লাহর যে বিধি বিধান, আল্লাহর যে হুকুম আহকাম, পৃথিবী চালানোতে আল্লাহর যে নিয়ম, এই এর মধ্যে কোনো পরিবর্তন নেই। আবার আরেক আয়াতে বলছে আল্লাহর বাক্যের মধ্যে, আল্লাহর শব্দের মধ্যে কোনো পরিবর্তন নেই। সেই আল্লাহ কোরআনের শব্দে কেন পরিবর্তন করে? সেই আল্লাহ কোরআনকে কেন ভুলে যায়? হ্যাঁ আল্লামা জাস্টিস ভাই।
তো এ- এটাই হচ্ছে কথা, আল্লাহ ভুলতেও পারে না, আল্লাহর বাক্যে কোনো পরিবর্তনও হতে পারে না। এটা জাস্ট মোল্লাদের বাণী যে আল্লাহর বাক্যে পরিবর্তন করে, আল্লাহ কপি করে। আল্লাহর বাণীতে কপিও হয় না, আল্লাহর বাণীতে পরিবর্তনও হয় না। আল্লাহ যেমন কাদিম, এটা হচ্ছে ইলমুল আকাইদের একটা সাবজেক্ট। আল্লাহ যেমন কাদিম, আল্লাহ কালামুল্লাহ, আল্লাহর বাণীও সেই রকমের কাদিম। আল্লাহ যেমন অবিনশ্বর, আল্লাহর বাণীও অবিনশ্বর। অতএব আল্লাহর বাণীকে যদি রহিত করে দাও, তাহলে তো তোমরা আল্লাহকেও রহিত করে দিতে পারবা। তো অবিনশ্বর জিনিস মানে হচ্ছে এটা অনাদি অনন্ত। অনাদি অনন্তকে রহিত করা যায় না, ডিস্ট্রয় করা যায় না, ক্রিয়েটও করা যায় না। যেমন করে ফিজিক্সের রুলে শক্তি সম্পর্কে, শক্তির নিত্যতার সূত্র সম্পর্কে বলা হয়েছে, শক্তিকে সৃষ্টি করা যায় না, শক্তিকে ধ্বংস করা যায় না। শক্তি অনাদি, শক্তি অনন্ত। শক্তি এক রূপ থেকে কেবলমাত্র বিভিন্ন রূপে রূপ ধারণ করতে পারে চাপ এবং তাপের প্রভাবের কারণে। যেমন আমাদের ওই ফিজিক্সের বুকে ছোটবেলায় পড়ছিলাম, আমি যখন ইয়েতে পড়ি, ইন্টার না দাখিলে পড়ি, তখন এটার উদাহরণ দেওয়া হয়েছিল এরকমের যে শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপ ধারণ করে, শক্তিকে ধ্বংস করা যায় না। এটা পানি দ্বারা উদাহরণ দেওয়া হয়েছিল। যেমন ধরুন পানি, পানি যখন ন্যাচারাল টেম্পারেচারে থাকে তখন লিকুইড অবস্থায় থাকে, এটা যদি মাইনাসে যখন নেওয়া হয় তখন এটা আইস হয়ে যায়, সলিড হয়ে যায়, এবং এটাকে যখন টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ফুটানো হয় তখন এটা বাষ্প হয়ে উঠে। That's mean এখানে শক্তির একটা ছোটখাটো একটা উদাহরণ দেওয়া হয়েছিল যে শক্তি কেবলমাত্র চাপ এবং তাপের পরিবর্তনে এটা পরিবর্তিত হয়, শক্তিকে ধ্বংস করা যায় না, শক্তিকে সৃষ্টি করা যায় না, এটা অনাদি অনন্ত। তো এটা হচ্ছে ফিজিক্সের কথা। এখন এই ফিজিক্সের কথাটা যদি আমরা আল্লাহর ক্ষেত্রে অ্যাপ্লাই করি, ওরা তো ফিজিক্সের কথা মানে না, ওরা মানে আল্লাহ। তো আল্লাহ যদি শক্তি হয়, আল্লাহ যদি অনাদি হয়, আল্লাহ যদি অনন্ত হয়, ফিজিক্সের রুলও বলে যে অনাদি অনন্তকে ধ্বংস করা যায় না। তোমাদের আকাইদও বলে যে অনাদি অনন্ত আল্লাহকে ধ্বংস করা যায় না। তো আল্লাহ যদি অনাদি অনন্ত হয়, আল্লাহ যদি কাদিম হয়, আল্লাহর বাণী যদি কাদিম হয়, তাহলে আল্লাহকে যদি ধ্বংস করা যায় না, আল্লাহকে যদি রহিত করা যায় না, আল্লাহকে যদি মানসুখ করা যায় না, অ্যাব্রোগেট করা যায় না, তাহলে আল্লাহর অনাদি অনন্ত বাণী কিভাবে অ্যাব্রোগেট হয়, কিভাবে ধ্বংস হয়, কিভাবে মুছে দেওয়া যায় না? এটা করা যায় না। এখন এই যে মোল্লা মুন্সিরা এই যে নাস এব্রোগেশন বানায় ফেলছে, ওরা এখানে এব্রোগেশনের কয়েকটা নাম্বার বানাইছে, কয়েক রকমের এব্রোগেশন বানাইছে। এই এব্রোগেশন কয়েক রকমের এব্রোগেশন যে অনেক রকমের আছে, এর মাঝে আমি কয়েকটা নিয়ে আসছি তাফসির বাগাবি থেকে। আকসামুন নাসখ, আ ইবনে আব্বাসের হাদিস দ্বারা, ইবনে আব্বাসের হাদিস দ্বারা উনি এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। ওয়াকালা ইবনু আব্বাস ফি কাউলিহি ফি কাউলিহি তাআলা মা নানসাখ মিন আয়াতিন। তো এই মা নানসাখ মিন আয়াতিনের ব্যাখ্যায় তাফসিরে ইবনে বাগাবি এই কওলটা নিয়ে আসছেন, ইবনে আব্বাসের কওলটা নিয়ে এসেছেন। তিনি বলেছেন ওয়ামিনহা, মানে এটা অনেক প্রকারের নাসখ হয়ে থাকে, এব্রোগেশন হয়ে থাকে। এর মাঝে একটা হচ্ছে মিনহা আন তুরফা তিলাওয়াতুহু ওয়া ইয়াবকা হুকমাহু, যে এর তেলাওয়াত বাতিল হয়ে যাবে, উঠায় নেওয়া হবে, ওয়ায়াবকা হুকমুহু হুকমুহা, এবং এর হুকুমটা বাকি থাকবে। মিসাল আয়াতুর রাজম, রজমের আয়াতের তেলাওয়াত রহিত হয়ে গেছে এবং এর হুকুম বাকি আছে। এটা কোন রকমের কথা? কোরআনে নাই, কোরআনে নাই, অথচ বলতেছে হুকুম বাকি আছে। ওই যে বলে না আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা রাজায়া ফার ইযা রাজামা ইযা ইযা জানায়া ফারজিমুহুমা নাকালাম মিনাল্লাহ।
হ্যাঁ,
তো এই হাদিস, এই হাদিসকে ওরা কোরআন মানে, এই হাদিসকে ওরা কোরআন মানে।
হ্যাঁ। না, ওটা থাকবে কেমনে আল্লামা জাস্টিস ভাই? না, আল্লামা জাস্টিস ভাই, ওটা থাকবে কেমনে? সেটা তো মহা ক্ষমতাধর ছাগল তো সেই আয়াত খেয়ে ফেলেছিল, এই জন্য তো কোরআনে ঢুকতে পারলো না। হ্যাঁ বলুন।
আচ্ছা, কোরআনে যদি ঢুকতে না পারে তাহলে মহা ক্ষমতাধর বড় ছাগল আল্লাহ মেজে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরা এই মহাগ্রন্থ কুরআন নাজিল করেছি এবং আমরাই হচ্ছি এর মহা সংরক্ষণকারী। তো মহা সংরক্ষণকারী মহা ছাগল এই এই ছোট ছাগলের হাত থেকে এটাকে রক্ষা করতে পারলো না কেন?
বিরাট বড় প্রশ্ন, বিরাট বড় প্রশ্ন।
আল্লাহ আল্লাহ তো আল্লাহ তো কোনো সময় দেখেন এই যে গাজায় মানুষ মরছে, আল্লাহ রক্ষা করতে পারছে না, মানে গাজায় আল্লাহ আল্লাহর জন্য লড়াই করছে জিহাদিরা, আল্লাহর কোনো খবর নাই। হুতিদের উপর আক্রমণ হচ্ছে, আল্লাহর খবর নেই। হিজবুল্লাহর উপর আক্রমণ হচ্ছে, আল্লাহর খবর নেই। বাংলাদেশের জঙ্গিদেরকে মেরে ফেলেছে কোনো এক সময়, আল্লাহর খবর নেই। এখন আল্লাহর জায়গায় ইউনূস এসে জঙ্গিদেরকে মুক্ত করছে, এখন এখন আল্লাহ বগল বাজাচ্ছে। আল্লাহ নামের যে অপদার্থ, তার তো জায়গা মতো কোনো খোঁজ পাওয়া যায় না, তাই না? যখন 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 মসজিদের মধ্যে, এই যে কিছুদিন আগে বাংলাদেশে আমরা দেখেছি, মসজিদের মধ্যে তারাবির নামাজের সময় একজন হুজুর একটা ছেলেকে ধরে নিয়ে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছে সেই ছেলের সাথে।
তো আল্লাহ তো আল্লাহ প্রতি হ্যাঁ,
তাহাজ্জুদের নামাজ মানে হচ্ছে বলাৎকার। এই যে তাহাজ্জুদের নামাজ পড়লো বা বলাৎকার করলো, আল্লাহ তখন কই ছিল? আল্লাহর ঘরের মধ্যেই কাজটা করে ফেললো, আল্লাহ কি করেছে? হ্যাঁ বলুন ভাই।
তো আল্লাহ প্রতিশ্রুতি দেয়, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়া প্রতিশ্রুতি রক্ষা করে না। এই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার কি মিনিং হয়ে থাকে? আল্লাহ বলছে আমি কোরআন সংরক্ষণ করব, অথচ আল্লাহ কোরআন সংরক্ষণ করে না, ছাগলে খেয়ে ফেলে। আরো আমি দেখাবো, শুধু এক আয়াত দুই আয়াত না, সূরার পর সূরা, চ্যাপ্টারের পর চ্যাপ্টার গায়ে নাই কোরআনে। আমি তাফসিরে বাগাবি থেকেই দেখাবো। হ্যাঁ, আল্লাহ প্রতিশ্রুতি দিছে আমি কোরআন নাজিল করেছি এবং কোরআন সংরক্ষণকারী আমি, অথচ প্রতিশ্রুতি দিয়া প্রতিশ্রুতি রক্ষা করে না। আল্লাহ ওই যে আপনি গাজার প্রসঙ্গ আনলেন, গাজার প্রসঙ্গে যদি আমি যাই, আল্লাহ কি বলছে মুসলমান সম্পর্কে? কি বলছে? ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুসলমানদেরকে রক্ষা করা আমার উপর অর্পিত দায়িত্ব। তো আল্লাহ যেহেতু মুসলমানদেরকে রক্ষা করা তার উপর অর্পিত দায়িত্ব বানায় নিছে, তাহলে গাজার মুসলিমদেরকে সে রক্ষা করছে না কেন? গাজার শিশুদেরকে সে রক্ষা করছে না কেন? গাজার ইনোসেন্ট মহিলাদেরকে সে রক্ষা করছে না কেন? গাজা থেকে ছেড়ে যাওয়ার জন্য তাদেরকে নোটিশ দেওয়া হলো, ট্রাম্প নোটিশ দিল, গাজা ছেড়ে চলে যাও।
আরো আছে আল্লাহ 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 জাস্টিস ভাই, আরো আছে আয়াত। আমি আপনি তো একটা বললেন, আপনি যেটা বললেন ওটা আয়াত, কোরআনের আয়াত, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আর একটা আয়াতের মধ্যে আছে সুম্মা নুনাজ্জি রুসুলানা ওয়াল্লাযীনা আমানু কাযালিক হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন।
হ্যাঁ, এখানে ওয়াদা দিচ্ছে, এখানেও আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছে।
হ্যাঁ, এখানেও বলছে যে অতঃপর আমি আমার রাসূলদেরকে এবং যারা মুমিন তাদেরকে রক্ষা করি, এবং এভাবেই হচ্ছে আমার দায়িত্ব, হাক্কান আলাইনা, আমার উপরে অর্পিত দায়িত্ব হচ্ছে যে মুমিনদেরকে আমি রক্ষা করি।
হুম।
আল্লাহ বলছে মুমিনদেরকে আমি রক্ষা করি। তাছাড়া সূরা মুহাম্মাদের মধ্যে কি বলেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল্লাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম। সেখানে আল্লাহ বলছে হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সমূহকে তিনি সুদৃঢ় রাখবেন, তোমাদের মানে পদসমূহকে, পাকে, হ্যাঁ তিনি সুদৃঢ় রাখবেন।
আল্লাহকে আ- আল্লাহকে আমরা কিভাবে সাহায্য করব? আল্লাহ বলছে আল্লাহ সামাদ, তিনি স্বয়ং সম্পূর্ণ, তার আবার সাহায্যের প্রয়োজন কি? তাকে যদি আমাকে সাহায্যই করতে হয় তাহলে সে আবার সামাদ থাকে কিভাবে? স্বয়ং সম্পূর্ণ থাকে কিভাবে?
এটাই তো মানে তারা দেখুন যে যে আল্লাহ এত কিছু সব জানতা শমশের, সেই আল্লাহর কথার মধ্যে পরস্পর বিরোধিতা। একখানে তিনি বলছেন তিনি সমাদ বা অমুখাপেক্ষী, আর এক জায়গায় তিনি বলছেন মুমিন মুমিনগণ আমাকে সাহায্য করো, এবং শর্ত দিচ্ছেন তোমরা যদি আমাকে সাহায্য করো আমি সাহায্য করবো। ওকে, ভালো কথা। আল্লাহর সেই ভর, আল্লাহর সেই শর্তে বা আল্লাহর সেই দেয়া ওয়াদায় বিশ্বাস করে হামাসের কিছু উগ্রবাদী, কিছু মানে গাজার কিছু সন্ত্রাসবাদী না বুঝে আল্লাহর পা ফাঁদে পা দিয়ে তারপরে ভেবেছে যে তারা ইসরায়েলে হামলা করলে আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর সাহায্য কিন্তু চোদ্দশো বছর ধরে হদিস নেই। যতবার মানে শুধুমাত্র মোহাম্মদের সময়ের কিছুদিন এবং পরবর্তী সময় সাম্রাজ্য বিস্তারের কিছু সময় আমরা দেখেছি ইসলামিক সন্ত্রাসীরা কখনো কখনো যুদ্ধে জিতেছে, কিন্তু এই বিগত আমার মানে বিগত একেবারে ঠিক নিকট অতীতের কয়েকশো বছরে পৃথিবীর কোথাও কোনো জিহাদি কিন্তু কখনোই জিততে পারেনি। আফগানিস্তানে কিন্তু আফগানিস্তানে আপনি বলতে পারেন যে আফগানিস্তানে সোভিয়েতের সাথে আফগানিস্তানের মুজাহিদরা জিতেছে, সম্পূর্ণ ভুল। আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আমেরিকান অস্ত্র জিতেছে, মার্কিন অস্ত্রের সাহায্যে কিন্তু হামলা করেছিল ইয়ে আপনার আফগানিস্তানের মুজাহিদিনরা।
হুম।
একইভাবে আপনার আমেরিকা থেকে যে আফগানিস্তান থেকে আমেরিকান সৈন্য সরিয়ে নিয়েছে, এটা কিন্তু আমেরিকা কিন্তু আত্মসমর্পণ করেনি। একটা কথা আপনার মাথায় রাখতে হবে, মানে আমাদের বাংলাদেশের পত্রপত্রিকাগুলো খুব সুন্দর করে দেখায়, এই দেখো আমেরিকা আফগানিস্তানে পরাজিত হয়েছে। ভাই, পরাজয় পরাজয় কাকে বলে জানেন? পরাজয় হচ্ছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি সৈন্যরা যেভাবে আপনার আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছে, অস্ত্র সমর্পণ করেছে, তারপরে হচ্ছে খালি হাতে নিজের দেশে ফেরত গেছে, ওইটাকে বলা হচ্ছে যুদ্ধে পরাজিত হওয়া। এখন আপনারা কি দেখাতে পেরেছেন যে আমেরিকান সৈন্যরা আফগানিস্তানে তালেবানের কাছে অস্ত্র সমর্পণ করেছে এবং আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছে, তারপর আফগানিস্তান থেকে চলে গেছে? না, সেটা যায়নি। যদি তাই তাই যদি হতো তাহলে সেটার সেই ছবি কই? আমেরিকান সৈন্যরা আত্মসমর্পণ করছে, আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করছে, সেই ছবি কই? সেটা হয়নি। সুতরাং আফগানিস্তানে আমেরিকা পরাজিত হয়নি, বরং আফগানিস্তান থেকে চলে গেছে। হ্যাঁ, যুদ্ধে জিতেছে সেটা বলবো না, কিন্তু আফগানিস্তানে পরাজিত হয়নি, চলে গেছে। বিগত মানে বিগত কয়েকশো বছরের ইতিহাসে ইসলামিক জঙ্গিরা কিন্তু কোথাও কোনোদিন জিততে পারেনি। বিন লাদেন জিহাদের ডাক দিয়েছিল, বিন লাদেন পরাজিত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে। হামাস যুদ্ধের ঘোষণা দিয়েছিল, হামাসের শীর্ষ নেতারা সব ধ্বংস হয়ে গেছে। সে একেবারে আপনার ইসমাইল হানিয়া ইরানের মতো জায়গায় তার বন্ধুর দেশে গিয়ে ধ্বংস হয়ে গেল, ইসমাইল হানিয়া শেষ হয়ে গেল। তারপরে ইরানের প্রেসিডেন্ট রাইসি, রাইসিও কিন্তু খতম হয়ে গেল হেলিকপ্টার দুর্ঘটনায়। তারপর হচ্ছে হামাসের আরেকটা ইয়াহিয়া জানোয়ার, মানে ইয়াহিয়া সিনওয়ার, সে লাঠি হ্যাঁ লাঠি নাড়াতে নাড়াতে শেষ হয়ে গেল।
ইয়ে সিনওয়ার।
গাজায় নাকি একটা একজন প্রধানমন্ত্রী হয়েছিল, গাজার প্রধানমন্ত্রী, তিনি গাজা ভূখণ্ডের প্রধানমন্ত্রীকে শেষ করে দিল। নতুন এক প্রধানমন্ত্রী হয়েছে, তাকে ইসরায়েল শেষ করে দিল। হিজবুল্লাহর হাসান নাসরুল্লাহ আরবিতে, হ্যাঁ, তাই একেবারে ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা বলে চিৎকার দিল, ও বেটাও শেষ।
এরকম ভাবে হিজবুল্লাহর জঙ্গিরা শেষ। যে যেখানে যা কিছু, মানে আমরা শুধু ইসলামিক জঙ্গিদের বিগত দুইশো বছরের ইতিহাসে বা বিগত কয়েকশো বছরের ইতিহাসে পরাজয় ছাড়া কিছুই দেখতে পাই না। আপনি বলবেন যে এটা হচ্ছে তাদের আল্লাহ সাহায্য করছে না, বা তারা তারা তাদের মধ্যে ইমান নেই। ইমান তো আছে রে ভাই, ইমান ঠিকই আছে, কিন্তু আপনার আল্লাহ নেই। মানে ইমানটা ঠিকই আছে। এক এক বুড়ার খবর শুনেছিলাম, এক বুড়া বলেছিল
এক্স্যাক্টলি এই জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম মাসুদ ভাই, ওদের ইমান ঠিকই আছে, ওদের আল্লাহ মিথ্যা ওয়াদা দিছে ওটা ওরা বুঝতে পারে না। এখন ওরা অন্ধবিশ্বাস করে বসে আছে যে আমাদের আল্লাহ মিথ্যা বিশ্বাস, মিথ্যা আশ্বাস দেয় নাই, আমাদের আল্লাহ একসময় ঠিকই জেগে উঠবে। সো আল্লাহ যে বলছে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াদা দিল। ওয়াকাযালিকা হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন, ওয়াদা দিল। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, ওয়াদা দিল। এই রকমের ওয়াদা, অজস্র ওয়াদা কোরআনে দিয়ে রাখছে। এইসব ওয়াদা দিয়ে আল্লাহ ভুলে যায়।
আল্লাহ
আল্লাহ কেন ভুলে যায়? তাহলে আল্লাহ তো মিথ্যুক ওয়াদা। আচ্ছা, হাদিসে একটা হাদিসে আছে না যে আলামাতুল মুনাফিক সালাসা, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে একটা হচ্ছে ইযা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে তখন সে এ, এ- এটাকে মানে পরিপালন করবে না, পরিপালন করবে না। তো আল্লাহ তো ওয়াদা দেয়, কোথায় কোথায় ওয়াদা দেয়, আয়াতে আয়াতে ওয়াদা দেয়, ওয়াদা দিয়া
এরকম এরকম আছে যে আরেকটা আরেকটা হাদিস আছে, ওয়াইদা আহাদা ওয়াইদা ওয়াইদা আহাদা গদার, যখন কোনো প্রতিশ্রুতি দেয় তখন গাদ্দারি করে বা প্রতিশ্রুতি ভঙ্গ করে। গাদ্দারি শব্দটা কিন্তু আরবি থেকেই এসেছে, মানে গাদ্দার বা অর্থাৎ প্রতিশ্রুতি দিল, প্রতিশ্রুতি ভঙ্গ করলো, গাদ্দারি করলো।
গাদ্দার, মিথ্যুক, কাজ্জাব, দাজ্জাল।
আল্লাহকে আল্লাহকে গাদ্দার।
আল্লাহ এত এত মিথ্যা বলে, সে তো কাজ্জাব দাজ্জাল। এই কাজ্জাব দাজ্জাল আল্লাহর ইবাদত তোমরা মুসলমানরা কিভাবে করো? মুসলমানরা একটু চিন্তা করো, তোমাদের কাছে প্রশ্ন রেখে যায়, একটু চিন্তা করো। হ্যাঁ, আচ্ছা, তো।
আচ্ছা,
আ আল্লামা জাস্টিস ভাই, মাসুদ ভাই, আমি একটু কথা বলবো। এ আমি আসলে আ দুঃখিত যে প্রথমে দুঃখ প্রকাশ করছি, নির্দিষ্ট সময়ের চাইতে একটু মানে দেরি হয়ে যাচ্ছে আমাদের লাইভটা, মানে প্রোগ্রামটা শুরু হতে, সেটার জন্য অনেকে বিরক্ত বোধ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ মানে আপনাদেরকে ধন্যবাদ যে অপেক্ষা করছিলেন, কিন্তু আমরা আসলে সঠিক সময়ে লাইভটা শুরু করতে পারছিলাম না। আহ, দ্বিতীয় কথা, আমি অসুস্থ মানসিকভাবে এবং শারীরিকভাবে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার ঘুমের খুব প্রবলেম হয়, আমার ঘুম হয় না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আজকে বাসায় মেহমান, আহ মাসুদ ভাই হয়তো জানেন, তো আমি বেশিক্ষণ থাকবো না বলেছিলাম, আজকে জাস্ট আপনাদের সঙ্গে একটু শরিক হওয়া। আর আমার তেমন কিছু বলার নাই, যেখানে মাসুদ ভাই আছেন, আল্লামা জাস্টিস আছেন, মনে হয় না আমার কিছু বলার আছে, কারণ তারা আমার চাইতে অনেক যোগ্য, অনেক অভিজ্ঞ। আর আমি রিকোয়েস্ট করবো ভাই, যেহেতু আমাদের এই লাইভ প্রোগ্রামটা হচ্ছে নির্দিষ্ট বিষয়ভিত্তিক, একই টপিকে আমরা থাকার চেষ্টা করব। আর গত সপ্তাহে আমরা এই বিষয়ে যেহেতু আলোচনা